আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs. Thumbnail title থেকে যারা ক্লিক করেছেন, থাম্বনেল দেখে তো বুঝতে পেরেছেন আজকে কী করবো। সাইফের জন্য কিছু কেনাকাটা করবো, যেহেতু সাইফ স্কুল নতুন আবার ক্লাস 3-তে ভর্তি হবে। তো রাফান রাহিল অলরেডি ব্যাগ কিনে ফেলেছে, তো আজকে সাইফকে নিয়ে যাচ্ছি, সাইফের জন্য কিছু কেনাকাটা করবো। তাই লেট না করে ফটাফট ব্লগটা শুরু করি। তো let's go, let's go, আসো গাইস। আমি আর সাইফের কেনাকাটা করার আগে দাঁতের ডাক্তারটা ক্যাপ করাতে হবে, তাই একটু চিকিৎসা পরামর্শ নিতে হবে। সাইফের জন্য ব্যাগ নিতে হবে, সাইফের জন্য স্কুল ব্যাগ, ব্যাগের দোকান। সাইফের ব্যাগ নিয়ে ডান 500 টাকা নাকি এটা। খাতা নিতে হবে, সাইফের খাতা, নারিকেল, বাজার ঘাট খাতা নিলাম, নারিকেল ভালো হলে বিরত, খারাপ হলে হয় কেন মুখে না ফাইনাল ভালো মুখে খারাপ। আচ্ছা আমরা তো জানেন নগদে ভালো না খারাপ। হ্যাঁ টাকাটা ডান, চলে যাচ্ছি এখন বাসায়। আশুগঞ্জ পাওয়ার স্টেশন, এটা হচ্ছে কে কেনাকাটা কমপ্লিট, চলে যাচ্ছি বাসায়। এই দিক দিয়ে আশুগঞ্জ থেকে। এই হচ্ছে সাইফের ব্যাগ, স্কুল ব্যাগ। এই হোক, খাওয়া দাওয়া শেষে কিছুক্ষণ রেস্ট নিয়ে চলে আসলাম বইগড়। নাকি ক্রিকেট টুর্নামেন্ট চলতেছে, এদিক দিয়ে চলে যাবো বইগড়। বিকালবেলা অনেক সুন্দর জায়গাটা। সরিষা এই পাশে হচ্ছে বইগড় পূর্বপাড়া ভুইয়াগুলি করে দুইটা জোড়া পুকুর, অনেক বিখ্যাত নাম করা পুকুরটা, অনেক বড়। পাশে আরেকটা জোড়া পুকুর বলা হয়। এর পাশে স্কুল সরকারি, আর এপাশে যে আমরা যাচ্ছি খেলার মাঠে। সব কিছু আস্তে আস্তে উন্নত হয়ে যাচ্ছে। যাই হোক, টোয়েলে নিয়ে আসলাম বিকালবেলা, যেহেতু একটু শীত শীত হবে, আজকে আসলাম বইগড় সেমিফাইনাল খেলা হচ্ছে, খেলা দেখার জন্য এদিক দিয়ে একে একে চলে আসলাম। বিশাল খেলা বইগড় ক্রিকেট টুর্নামেন্টের সেমিফাইনাল। জার্সি হচ্ছে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের জার্সি। 8 ওভার শেষে 65 রান, 4 উইকেটের বিনিময়ে ইন্ডিয়ার পাকিস্তানের সাথে খেলা হচ্ছে। পাকিস্তান হচ্ছে ফাভারিট বইগড়, আর ইন্ডিয়া হচ্ছে বাস স্ট্যান্ড সংলগ্ন। Boigarh model school and college. যাই হোক, খেলা শুরু হয়ে গেছে। এখন ইন্ডিয়া ব্যাট করতেছে, 159 রানের টার্গেট দিয়েছে পাকিস্তান 16 ওভারে 7 উইকেটে 148 করেছে পাকিস্তান। প্রথম বল বলে ফার্স্ট রান লাগে ইন্ডিয়া।
বইগোরা ভাই বইগোরা, আর একটা বল আছে, একটা বল। লাইব্রেরি শেষ করে দিছে গো, লাইব্রেরি শেষ করে দিছে।
লাস্ট বলে ফার্স্ট রানের দরকার।
লাস্ট বলে 5, 5, লাস্ট বলে 5। ও ও জিতে গেছে, জিতে গেছে। আমি সার্থক হইলাম, সার্থক হইলাম, দর্শক হিসেবে সার্থক হইলাম আমি, বাস। এবার পাকিস্তান জিতে গেল, ওরা একটু আনন্দ উল্লাস করে নিচ্ছে। নেক্সট, এটা খেলার অংশ।
কি আলাদা, পাকিস্তান জিতছে, পাকিস্তান জিতে গেল 2 রানে।
মাশাআল্লাহ, অসাধারণ, দুনো দলে অসাধারণ খেলছে, অসাধারণ, অসাধারণ। চলো ভাই আমরা জায়গা।
পাকিস্তান হেলে হয়েছিল, পাকিস্তানের সাপোর্ট করতাম, পাকিস্তান জিতে গেল। এদিকে পাকিস্তান ফাইনালে চলে গেলো ইন্ডিয়াকে হারিয়ে। অনেক মিলে দেখে এদিকে লাইভ করতেছে। তো যাই হোক, এখন চলে যাবো বাসায়। বৈগড় গ্রাম উন্নত হয়ে গেছে, বিল্ডিং আর বিল্ডিং, রাস্তাঘাট অনেক উন্নত। কত সুন্দর মরিচ গাছ, এখানে মরিচ চাষ করা হয়েছে বগুড়া গ্রামে। যাই হোক, আজকে ইন্ডিয়া পাকিস্তান খেলার মধ্যে পাকিস্তানকে সাপোর্ট করেছিলাম, যাই হোক পাকিস্তান জিতে গেল। লাস্ট বলে ফার্স্ট রানের দরকার, বাট 2 রান নিয়ে আউট হয়ে গেল। অলরেডি চলে আসলাম আমাদের এই পাশে কত সুন্দর আমাদের গ্রামে একটা ফ্যাক্টরি, বিশাল ফ্যাক্টরি এখানে।
ভিডিও করছ?
এটা আমাদের গ্রাম। এই দিকটা আগে বাঁশের ফুল, এখানে সবকিছু ব্রিজ হয়ে গেছে। ওই যে আছে এখানে ভাইরাল প্লাস, ভাইরাল প্লাস এই আমাদের আগে মিলে দেন আমরা কত খেলছি না ছোটোবেলায়, হ্যাঁ মিলে এখানে আগে আমরা খেলছি না, এখানে আমরা অনেক খেলা খেলছি, ক্রিকেট খেলা।
এবার পাকিস্তানের পক্ষে যা, একবার ইন্ডিয়ার ভিডিও লাস্ট ওভার 2 ওভারে ধরার 23 রান। কত খেলা খেলছি জীবনের অধিকাংশ খেলাটাই আমি খেলছি।
এখানে পিছন দিকে সরিষা ক্ষেত, বিকেলবেলা বয়ে রয়েছি, বিকেলের মুহূর্তটা মিলাদের সাথে কথা বলতে বলতেছি।
তোর প্রবাসী মানুষ কষ্টটা বুঝলে, জিতের মর্মটা আর বুঝলো না, যেটা তো মনে চেষ্টা হইতো না, যেটা আরো কিছু ধন্যবাদ।
আর পিছনে সরিষা ক্ষেত, একদিন সাহেবকে নিয়ে আসবো সরিষা ক্ষেতে ভিডিও বানানোর জন্য। চলে আসলাম চা খাওয়ার জন্য। চা খেয়ে চলে আসলাম বাসায়, এসে দেখি চানাচুর পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে ট্রাই করি কীরকম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাইস। তো যাই হোক, ভিডিওটা এতটুকু, আর বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। আজকে সারাদিন কী কী করলাম এগুলো আপনাদের শেয়ার করলাম। ধৈর্য ধরে তখন দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, আজকের মতো এখানেই। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই।